রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আলোচনা করব গরুকে দানাদার খাদ্য খাওয়ানোর পদ্ধতি সম্পর্কে। আমরা আমাদের গরুকে কিভাবে দানাদার খাদ্য দিয়ে থাকবো। আমাদের যাদের ছোটবেলা থেকে গ্রামের বাড়ি আছে অথবা গ্রামের সাথে সংযুক্ত আছে, আমরা কিন্তু ছোটবেলায় দেখেছি আহ নানারা দাদারা এক দুইটা করে কিন্তু গরু পালতো। ওগুলো ছোট সাইজের গরু ছিল, এরে বাছুর ছিল অথবা ছোট ছোট ষাঁড় ছিল। তো তখন কিন্তু ব্যাপক পরিমাণে চারণ ভূমি ছিল চতুর্দিক। সকালবেলা আহ অল্প কিছু খড় খাইয়ে চারণ ভূমিতে ছেড়ে দিত অথবা বেঁধে রাখতো, ওখানে সারাদিন ঘাস খেত, ঘুরে ঘুরে খেত। বিকালে নিয়ে এসে একটা চারিতে চারি ভর্তি পানি থাকতো, অল্প কিছু ভাত দিত, কিছু লবণ আর কয়েক মুঠ কুড়া। এভাবেই কিন্তু আসলে খাদ্য দিয়ে কিন্তু আহ গরু পালন হয়ে যেত। তো এখন আসলে সময়ের সাথে সাথে যুগ কিন্তু অনেক পাল্টে গেছে। আগে খরচ ছিল কম, উৎপাদন ছিল কম, এখন কিন্তু উৎপাদন বেশি এবং দানাদার খাদ্যের খরচও কিন্তু আমাদের অন্যরকম করতে হবে। আগে কিন্তু দেখা যেত যে একটা গাভী এক লিটার, দুই লিটার, তিন লিটারের বেশি দুধ দিত না। এখন কিন্তু কত উন্নত জাতের গাভী আছে, বিশ লিটার, তিরিশ লিটার এবং চল্লিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এরপরে আপনার ষাঁড় গরুর ক্ষেত্রে দেখেন কত বড় বড় হাতির সমান ষাঁড় গরু দেখা যায়। তো যেমন আমাদের উৎপাদন বেড়েছে, তেমনই কিন্তু খাদ্যের মাঝখানে, দানাদার খাদ্যের মাঝখানে কিন্তু আমাদের একটা পরিবর্তন নিয়ে আসতে হবে। তো আমরা যারা কোম্পানির বিভিন্ন কোম্পানির দানাদার খাদ্য খাওয়াই, ওটাও গরুকে দিতে পারি, অথবা কিন্তু আমরা নিজেরা যারা হোমমেড খাবার বিভিন্ন উপকরণ কিনে নিয়ে এসে যেরকম আমি যেরকম আমরা মিশ্রিত করে গরুকে দিই, এইভাবে কিন্তু দিতে পারি। আমি কিন্তু আপনারা জানেন এর আগে ভিডিওগুলোতে আমি কিন্তু নিজেই কিন্তু হোমমেড দানাদার খাদ্য তৈরি করি এবং গরুকে সরবরাহ করি। তো আমি আজকে কথা বলবো আমরা হোমমেড যে খাদ্যটা তৈরি করি এবং যেটা মিশানো থাকে মিক্সচার, যে হোমমেড দানাদার খাদ্যটা তৈরি করি, এটা আমরা গরুকে কিভাবে দিব। আমরা কিন্তু কখনোই গরুকে অনেক পানির সাথে দানাদার খাদ্য খাওয়াবো না, এতে করে কিন্তু গরুর হজম প্রক্রিয়া অনেক ব্যাঘাত ঘটে। কারণ গরুর পেটের ভিতরে যে পরিমাণ অণুজীব আছে, এগুলো কিন্তু অত্যধিক পানির কারণে কিন্তু মারা যায় অথবা ঠিকমতো তার কার্য কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তো আমরা কিন্তু ওইভাবে পানি ভর্তি করে গরুকে দানাদার খাদ্য না দিয়ে আমরা কিন্তু শুকনা দানাদার খাদ্য দিতে পারি, ম্যাশ আকারে যে দানাদার খাদ্যগুলো থাকে। তো ম্যাশ আকারে দানাদার খাদ্যে শুকনা দিলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেরকম আমি সমস্যার সম্মুখীন হই, এটাও একটু শেয়ার করি। আহ শুকনা যখন দেই, গরু কিন্তু খেতে গিয়ে নাকের বাতাসে উড়ে যায়, অথবা মুখে নিয়ে মুখ লাড়াচ্ছে, নিচে পড়তেছে, আহ অথবা বিভিন্ন ভাবে নষ্ট হচ্ছে, অথবা অনেক সময় দেখা যায় যে একবারে শুকনা দিলে গলা আটকে পড়তে পারে অথবা শ্বাসনালীতে উঠতে পারে। তবে আমরা একবারে শুকনা না দিয়ে আহ কিভাবে আমরা দানাদার খাদ্যটা দিব, চলো আপনাদেরকে শেয়ার করি এবং দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ম্যাশ আকারে দানাদার খাদ্য, এখানে প্রায় ছয় প্রকার উপাদান এবং মেডিসিন দিয়ে কিন্তু আমি নিজেই দানাদার খাদ্য প্রস্তুত করে থাকি। এটাও আমার ইউটিউব চ্যানেলে অন্য একটা ভিডিওতে পেয়ে যাবেন আমি কিভাবে দানাদার খাদ্য তৈরি করি, আশা করি দেখে আসবেন। তো এটা কিন্তু আমরা এভাবে ম্যাশ আকারে দিব না, কারণ ম্যাশ আকারে দিলে খাদ্যটা নষ্ট করে অথবা গরুর শ্বাসনালীতে ঢুকে যেতে পারে, অথবা অনেক সময় নষ্ট হয়, যারা মুখে দিয়ে কিন্তু সে কিন্তু মুখ লাড়াচ্ছে অথবা আপনার এদিক ওদিক করলে কিন্তু নিচে পড়ে যায়, নষ্ট হয়। এই জন্য আমরা কিভাবে দিব চলেন দেখি। এই দেখুন অল্প একটু পানি দিছি, পানি দিয়ে কিন্তু আমরা এভাবে মেখে দিব। পানিটা তাও বেশি হয়ে গেছে পরিমাণটা, মাখা মাখা করে দিব আমরা শরবতের মতো করে। এটা কিন্তু গরু খাবে। এটার উপকারিতাটা হচ্ছে গরু যখন এই শুকনা খাবারটা খাবে চিবিয়ে চিবিয়ে খাবে, এবং গরু যখন চিবিয়ে চিবিয়ে খাবে তার মুখ থেকে কিন্তু এক ধরনের লালা নিগৃহীত হয়, প্রচুর পরিমাণে লালা নিগৃহীত হবে এবং এই লালার সাথে কিন্তু এই খাবারটা চিবিয়ে চিবিয়ে খাইলে কিন্তু মুখের ভিতরে তার কিন্তু হজম প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে অথবা ডাইজেস্টিংটা শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু তার পাকস্থলীতে যাবে। কিন্তু আমরা যখন পানি সহ দিই তখন কিন্তু আসলে ওই খাদ্যটা সরাসরি তার পেটে চলে যায়, এতে কিন্তু হজম প্রক্রিয়া খুব ব্যাঘাত ঘটে। এই আপনারা দেখবেন এখন গরু আসলে কি তৃপ্তি সহকারে খাচ্ছে, এবং এভাবে কিন্তু খাদ্য দেওয়ার পরে তার কিন্তু প্রচুর পানি পানি পিপাসা আসবে প্রচুর পরিমাণে, তখন কিন্তু গরু এমনিতেই পানি খাবে। আমরা যে পানি খাওয়ানো নিয়ে চিন্তায় থাকি তখন কিন্তু গরু এমনিতেই এই পানিটা খাবে। দেখুন আপনারা কিভাবে গরু খাচ্ছে, দেখুন গরুটা কিভাবে দানাদার খাদ্য খাচ্ছে। গরুটা যে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এতে কিন্তু ওই খাদ্যের সাথে কিন্তু তার লালা মিশ্রিত হচ্ছে, তো ওই লালার সাথে কিন্তু মুখের ভিতরে সে হজম প্রক্রিয়া শুরু হচ্ছে এবং এটা তারপর কিন্তু পেটে যাচ্ছে। তো আমরা কিন্তু গরুকে সবসময় এইভাবে দানাদার খাদ্য খাওয়াবো এবং এভাবে কিন্তু দানাদার খাদ্য দেবো। ধন্যবাদ সবাইকে।